নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মাত্র দু'ফোঁটা তেল দিয়ে অত্যন্ত সুস্বাদু আর সেরকমই স্বাস্থ্যকর দুটি জলখাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা মাত্র 4-5 মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে। আর এটা ছোট থেকে বড় সবাইকে কিন্তু নিশ্চিন্তে খাওয়াতে পারেন। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি।
আজকে মাত্র দু'ফোঁটা তেল দিয়ে অত্যন্ত স্বাস্থ্যকর ও সুস্বাদু jolkhabar তৈরি করব। আর একটা মিক্সার দিয়ে কিন্তু দু রকমের jolkhabar তৈরি করা যাবে। এই jolkhabar তৈরির জন্য আমি এখানে নিয়েছি মুগ ডাল। এখানে প্রায় 1 কাপ পরিমাণ মুগ ডাল আছে। আমি ঘন্টাখানেক জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটাকে ভালো করে ফেলে দিয়ে ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। এবার এই ডালটা বেটে নেব। সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ডাল দিয়ে দিচ্ছি। পুরো ডালটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে সামান্য জল দিয়ে দিচ্ছি, মানে ডালটা বাটতে যতটুকু জলের দরকার। এবার এই ডালটা বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। ডালটা দেখুন খুব ভালো করে বেটে নিয়েছি। এবার এর মধ্যে বাইন্ডিং আনার জন্য 1 চামচ বেসন দিয়ে দিচ্ছি। মুগ ডালে কিন্তু কোনো রকম বাইন্ডিং থাকে না, তাই 1 চামচ এখানে বেসনের ইউজ করছি। ডালের সাথে এটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আবারও মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়ে ফিরে আসছি। বেসনটা দিয়ে আবারও একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে মিক্সারটা ঢেলে দিলাম। এই ব্যাটারটা দিয়েই কিন্তু আমি দুটো রান্না করব এবং দুটো কিন্তু দুরকম স্বাদের হবে, খেতে অসাধারণ হবে। আর দুটোই কিন্তু মাত্র দু'ফোঁটা তেলে হবে। এবার এই ব্যাটারের মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, ছোট চামচের হাফ চামচ খাওয়ার সোডা দিয়ে দিলাম। এবার এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন আর খাওয়ার সোডাটাকে ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার তাহলে চলুন এক এক করে jolkhabar তৈরি করে ফেলি। এবার প্রথম জলখাবারটা তৈরি করছি, সেজন্য প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে 2 ফোঁটা তেল দিয়ে দিচ্ছি। একটা টিস্যু দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, একটু ছড়িয়ে দিচ্ছি। ব্যাটারটা ভালো করে স্প্রেড করে দিয়েছি। এর ওপরে আমি কিছু জিনিস দেব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু, গোল গোল করে কেটে নিয়েছি, আর একটু ক্যাপসিকাম নিয়েছি। এগুলো এবার দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামগুলো দিয়ে দিয়েছি। এবার ওভারল্যাপ করে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, অল্প একটু নুন ছড়িয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। এবার এটাকে আস্তে করে নিয়ে উল্টে দিতে হবে।
দেখুন, এটা উল্টে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে প্রেস করে দিতে হবে, যাতে ওইদিকে যা সবজিগুলো দেওয়া আছে সেটা ভালো মতো ক্রিস্পি হয়ে যায়। আর একটা ছুরি দিয়ে একটু ফুটো ফুটো করে দিচ্ছি, তাহলে এটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এবার এটাকে আবারও ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি মিনিট খানেকের জন্য। মিনিট খানেক আবারও রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুললাম। এবার অপর দিকটা কেমন হয়েছে সেটা দেখিয়ে দিই। দেখুন, খুব সুন্দর করে এটা উল্টে দিয়েছি, আর প্রত্যেকটা সবজি কিন্তু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভাজা ভাজা মতো হয়ে গেছে। আর এগুলো খেতেও কিন্তু অসাধারণ লাগে। এটা যে কোনো দিন সকালের জলখাবারে হোক বা স্কুল কলেজের টিফিনে বা বিকেলের snacks এর জন্যেও কিন্তু তৈরি করে দিতে পারেন। ভীষণ হেলদি জিনিস, খেতেও আবারও বলছি দারুণ হয়। যাই হোক, এবার তো এটা আমি তুলে নিচ্ছি। আর এবার সেকেন্ড রেসিপিটা তৈরি করব। এবার ওই একই ব্যাটার দিয়ে সেকেন্ড রেসিপিটাও তৈরি করব। সেজন্য একটা প্লেটের মধ্যে আমি এখানে একটু পনির নিয়ে নিয়েছি, ছোট ছোট কিউব করে কেটে রেখেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চপ করা ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। যদি এটা বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে চিলি ফ্লেক্সটা স্কিপ করে দেবেন। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু আমচুর পাউডার। আমচুর পাউডার যদি না থাকে তাহলে চাট মশলা দিতে পারেন। এবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি পেঁয়াজ খাওয়া পছন্দ করেন এখানে কিন্তু চপ করে পেঁয়াজ দিতে পারেন। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আর বন্ধুরা, প্রথম রেসিপিটা তৈরি করার পর একটু সেদ্ধ করা আলু ছিল, সেগুলোকে চপ করে নিয়েছি। নষ্ট করে তো লাভ নেই, এর মধ্যেও এটা দিয়ে দিচ্ছি, এটাকেও মিশিয়ে নিচ্ছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এই প্লেটটাকে এবার এক সাইডে রেখে দিচ্ছি। ফিলিংটা তো রেডি হয়ে গেছে। এবার যে ব্যাটারটা আছে তার মধ্যে চপ করা ক্যাপসিকাম কিছুটা রয়ে গেছে, দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। এবার তাহলে চলুন সেকেন্ড রেসিপিটা তৈরি করে ফেলি। সেকেন্ড রেসিপিটা তৈরি করার জন্য প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার দু ফোঁটা তেল দিয়ে দিচ্ছি। টিস্যু দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এবার ব্যাটার থেকে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। এবার এর ওপর একটা ব্রেডের পিস দিয়ে দিলাম, একটু চেপে চেপে দিচ্ছি। এবার যে ফিলিংটা তৈরি করে রেখেছি সেটা এই ব্রেডের ওপর দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। এবার এই ব্রেডটার উপর আরেক পিস ব্রেড দিয়ে ভালো করে চেপে দিচ্ছি। ব্যাটার নিয়ে এর ওপর দিয়ে দিচ্ছি।
ভালো করে একটু সেট করে নিচ্ছি, মানে ব্রেডটার মতো করে যাতে শেপ আসে সেজন্য একটু সেট করে নিচ্ছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক হয়ে গেছে, ঢাকা তুললাম। এবার এটাকে আস্তে করে উল্টে দেব, একটু ভালো করে চেপে দিচ্ছি। এবার আবারও ঢাকা দিয়ে মিনিট খানেক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুলছি। এবার এটাকে সব দিকটা যাতে ভালো মতো হয় সেজন্যে এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে শ্যালো ফ্রাই করে নিচ্ছি। দেখুন সব দিকগুলো উল্টে পাল্টে খুব ভালো করে সেঁকে নিয়েছি। এটা কিন্তু এখন পরিবেশনের জন্য একদম রেডি। এবার এটাকে তাহলে আমি তুলে নিচ্ছি আর এইভাবে সবকটা তৈরি করে নিচ্ছি, আর তারপর দুটো রেসিপি একসাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের স্বাস্থ্যকর জলখাবারের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। দুটোই রান্না কিন্তু খুব ভালো হয় খেতে, সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। তাই একঘেয়ে জলখাবারের পরিবর্তে এই রান্নাগুলো করে কিন্তু দেখতে পারেন। আশা করছি আপনাদের সববার খুব ভালো লাগবে। তাই দেরি না করে পারলে এগুলো আজই ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।